আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু প্যাকেজিং আইটেম দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে সামনে রমজান আসতেছে, এরপরে এর সামনে এরপরে আছে আপনার হচ্ছে কোরবানির আইটেম। তো যারা হচ্ছে মুড়ি বা খেজুর বা বিভিন্ন জায়গায় আপনারা দেখেন যে হচ্ছে প্যাকেজিং আইটেম, যেটা হচ্ছে ঝালাই করে, তো এই ঝালাই করার মেশিনগুলো অনেক রকমের হয়ে থাকে। তো এগুলো নিয়ে আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। তো শুরুতে আমি আমার দোকানের ঠিকানাটা দিই। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নবাবপুর অবস্থিত, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে। এবং আপনারা যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানের ঠিকানাটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার ফলো করবেন। হানিফ ফ্লাইওভার থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। তো যারা হচ্ছে ব্যবসা করতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন, যারা হচ্ছে নিজেরা পার্সোনালি কাজ করবেন তারাও নিতে পারবেন। তো এগুলা নিয়ে আমি আসলে নতুন করে কিছু বলার নাই, তারপর আপনাদেরকে বিস্তারিত একে একে বলতেছি। তো এটা হচ্ছে অটো সিলার মেশিন, যেটা হচ্ছে অটো সিলিংটা হবে। ধরেন আপনি দেখা গেছে এদিক দিয়ে একটু জ্বালাই মুখটা লাগাইলেন, একবার অটোমেটিক ভাবে জ্বালাইটা হয়ে যাবে। তো এটা আসলে জাস্ট আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কিভাবে চলে। এই যে দেখেন এইভাবে চলবে। বর্তমানে অনেক জায়গায় মানুষের ফ্যাক্টরি আইটেম করেন বা বিভিন্ন ঝালাইয়ের আইটেম, বিভিন্ন প্যাকেজিং আইটেম করে থাকেন। তো এই প্যাকেজিং আইটেম গুলা আমাদের কাছে অনেক রকমের হয়ে থাকে। এই যে দেখেন এখানে দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম। এই প্রোডাক্টটার সাথে আপনি কিন্তু অ্যাসপায়ার সবগুলো আইটেম পেয়ে যাবেন এবং সাথে চার্জারও পেয়ে যাবেন। তো এই মেশিনগুলা অনেক রকমের হয়ে থাকে। এটা আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো আপনারা যদি এই অটো সিলার মেশিন গুলো নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে এটা হচ্ছে বস্তা সিলার মেশিন। এই বস্তা সিলার মেশিন গুলো অনেক রকমের হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার হ্যান্ড টাইপ। তো এটা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে আইডিয়া স্বরূপ আপনাদেরকে এটা দেখাইলাম। তো এছাড়াও এটা আমাদের কাছে অনেক রকমের হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার যেমন অটো সিলার, এখন অনেকজনে খোঁজে যে হ্যান্ড সিলার, যেটা হচ্ছে হাতে কাজ করবে। এই যে দেখেন এভাবে। তো এই মেশিন গুলা আপনার 12 ইঞ্চি, 8 ইঞ্চি, 16 ইঞ্চি, 24 ইঞ্চি, এগুলো আমাদের কাছে 40 ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটা জাস্ট আমি আপনাদেরকে একটু ধারণা স্বরূপ এই একটা স্যাম্পল দেখালাম। এছাড়া আমাদের কাছে সিকো কোম্পানি পাবেন, তারপরে কিং স্টার পাবেন। তো এছাড়া আপনারা এই যে প্রোডাক্ট গুলো আছে, এই প্রোডাক্ট গুলো ছাড়া আপনারা দেখেন, এই যে দেখেন ডিজিটাল স্কেল আমাদের কাছে অনেক রকমের পাবেন। এই যে দেখেন এই ডিজিটাল স্কেল আপনার হচ্ছে 20 কেজি, 40 কেজি, 60 কেজি, 100 কেজি, 200 কেজি, 500 KG, 1000 KG, 1 ton, 2 ton, 20 ton পর্যন্ত আমাদের কাছে ডিজিটাল পাল্লাগুলো পাবেন। তো এই মেশিনগুলো যদি আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে চান তারা অবশ্যই অবশ্যই তাৎক্ষণিক যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দিতে পারবো। তো সম্মানিত দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।